ভাই আমার ছোট ভাইকে ভাই মনে করেন যে ওরা থেকে উঠে নিছে ভাই, পাঁচ লাখ টাকা নিছে ভাই এনারা।
রোববার রাতে বগুড়ার ধুনটের দিঘলকান্দি গ্রামের দুই ফ্রিল্যান্সার রাব্বি ও জাহাঙ্গীরকে একটি মোটরসাইকেল সহ DB police পরিচয়ে বাড়ি থেকে আটক করা হয়। পরে তাদের ঢাকা রংপুর মহাসড়কের শেরপুরের মির্জাপুরে এনে পরিবারের কাছে মুক্তিপণ বাবদ দাবি করা হয় বারো লাখ টাকা। দর কষাকষির এক পর্যায়ে রাব্বির পরিবারের কাছ থেকে দুই লাখ ও মোবাইল ব্যাংকিং থেকে এক লাখ তিরিশ হাজার টাকা হাতিয়ে নেয় পুলিশ সদস্যরা।
আর কি আছেন এই গাড়ি?
সোমবার ভোর সাড়ে পাঁচটার দিকে মোটরসাইকেল সহ রাব্বি ও জাহাঙ্গীরকে মির্জাপুর এলাকাতেই ছেড়ে দেন পুলিশ সদস্যরা। পরে তারা মাইক্রোবাসে করে দ্রুত সেখান থেকে সটকে পড়ে রাজশাহীর দিকে যেতে থাকে। তবে রাব্বির স্বজনেরা মোটরসাইকেলে করে তাদের পিছু নেয়। এক পর্যায়ে বগুড়া নাটোর মহাসড়কের বীরগ্রাম এলাকায় হাইওয়ে পুলিশের সহযোগিতায় অভিযুক্ত রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পাঁচ সদস্যকে আটক করা হয়। ওই সময় মাইক্রোবাসে থাকা আরেক পুলিশ সদস্য আব্দুল ওহাব পালিয়ে যান। ভুক্তভোগীদের দাবি, পুলিশ সদস্য ওহাব তাদের প্রতিবেশী ও রাজশাহীতে কর্মরত, তারই প্ররোচনায় এই অপহরণের ঘটনা ঘটেছে।
আমরা ডিবি থেকে আসছি, ঢাকা থেকে আসছি, তে চলো আমাদের সাথে যেতে হবে। কেন স্যার আপনাদের সাথে যা লাগবো? বলে তোমাদের কাছে ফোন আছে কয়েকটা, তারপরে তোমাদের আরও রিপোর্ট আছে তোমাদের নামে।
ওরা মুক্তিপণ দাবি করে, প্রথমে দাবি করে বারো লাখ টাকা, এরপরে ওরা কমাতে কমাতে পাঁচ লাখ টাকায় আসে।
আটককৃতদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।
আমরা ড্রাইভার সহকারে ছয়জন পেয়েছি। পরবর্তী যে বিষয়গুলো সেটা বিস্তারিত তদন্ত হবে, তদন্ত সাপেক্ষে জানা যাবে।
অভিযুক্তরা রাজশাহী মেট্রোপলিটন ডিবি পুলিশের উপপরিদর্শক শাহীন অনু, কনস্টেবল Ripon Mia, Abul Kalam, Mahbur Alam ও Bashir Ali. আব্দুল আউয়াল, সময় সংবাদ, বগুড়া।